চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের 42 নম্বর ধারা একটি দিকনির্দেশনামূলক রাষ্ট্রনীতির নীতি, Directive Principle of State Policy, যা সংবিধানের অধ্যায় অন্তর্ভুক্ত। এই ধারা শ্রমিকদের কল্যাণ ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে রাষ্ট্রকে নির্দেশ দেয়। সংবিধানের ধারা 42, শ্রমের ক্ষেত্রে ন্যায্যতা ও মাতৃত্বকালীন সুবিধা। মূল ইংরেজি পাঠ: The state shall make provision for securing just and humane conditions of work and for maternity relief. Bangla ভাষায় ব্যাখ্যা: ধারা 42 অনুযায়ী রাষ্ট্রের উচিত ন্যায্য ও মানবিক কর্মপরিবেশ নিশ্চিত করা, শ্রমিকদের যেন শোষণ না হয় এবং তারা স্বাস্থ্যকর, নিরাপদ ও মর্যাদাপূর্ণ পরিবেশে কাজ করতে পারেন, তা নিশ্চিত করতে হবে। মাতৃত্বকালীন সুবিধা প্রদান করা, গর্ভবতী ও প্রসূতি নারীদের উপযুক্ত ছুটি ও অন্যান্য সুবিধা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। ধারাটির উদ্দেশ্য শ্রমিক শ্রেণীর মানবিক মর্যাদা রক্ষা করা, নারী কর্মীদের বিশেষ সুরক্ষা দেওয়া, বিশেষ করে গর্ভাবস্থায়। একটি সাম্যভিত্তিক ও কল্যাণমূলক রাষ্ট্র গঠনে সহায়তা করা। আইনগত প্রয়োগ: যদিও ধারা 42 বাধ্যতামূলক নয়, এর ভিত্তিতে অনেক গুরুত্বপূর্ণ আইন তৈরি হয়েছে, যেমন ফ্যাক্টরিজ অ্যাক্ট 1948, শ্রমিকদের নিরাপদ ও স্বাস্থ্যকর কর্মপরিবেশ নিশ্চিত করা। ম্যাটারনিটি বেনিফিট অ্যাক্ট 1961, প্রসূতি নারীদের ছুটি ও সুবিধা প্রদান করা। কোড অন সোশ্যাল সিকিউরিটি 2020, শ্রমিকদের জন্য সামাজিক নিরাপত্তা কাঠামো গড়ে তোলা। উদাহরণ: মাতৃত্বকালীন ছুটি বর্তমানে সরকারি ও অনেক বেসরকারি প্রতিষ্ঠানে 26 সপ্তাহ পর্যন্ত দেওয়া হয়। শ্রমিকদের জন্য প্রভিডেন্ট ফান্ড, শ্রমিক বীমা, স্বাস্থ্য সুরক্ষা ইত্যাদি ব্যবস্থা নেওয়া হয়েছে। সারসংক্ষেপ: ধারা 42 অন্তর্ভুক্ত দিকনির্দেশনামূলক রাষ্ট্রনীতি। প্রধান লক্ষ্য ন্যায্য শ্রম পরিবেশ এবং মাতৃত্বকালীন সুরক্ষা নিশ্চিত করা। বাধ্যতামূলকতা না, তবে নীতিগতভাবে অনুসরণযোগ্য। প্রভাবিত আইন: Maternity Benefit Act, Factories Act, Social Security Code. উপসংহার: ধারা 42 একটি নৈতিক ও সামাজিক দায়িত্বের প্রতিফলন, যা ভারতের শ্রম আইন ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থার ভিত্তি হিসেবে কাজ করে। এটি রাষ্ট্রকে স্মরণ করিয়ে দেয় যে উন্নয়নের সঙ্গে সঙ্গে মানবিক মূল্যবোধ রক্ষা করাও অপরিহার্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।